প্রিয় বন্ধুরা, জান্নাতে কি সন্তান জন্মাবে? জান্নাতীরা কিভাবে হুরদের সাথে সহবাস করবে? প্রথম উত্তর হলো জান্নাতে সন্তান জন্মাবে। যদি আপনি চান তাহলে আপনি সন্তান নিতে পারবেন। জান্নাতে সন্তানের বয়স হবে তেত্রিশ আর আপনার বয়সও হবে তেত্রিশ। এখানে একটা প্রশ্ন থেকেই যায়, জান্নাতে যদি বীর্য নির্গত না হয় তাহলে সন্তান কিভাবে হবে? এর উত্তর শুনে আপনিও অবাক হয়ে যাবেন। তার আগে কিছু বিস্ময়ের ঘটনা ঘটবে জান্নাতের বাজারে, সেই ঘটনা সম্পর্কে আজ আমরা জানাবো এবং তারপর জান্নাতের হুরদের সাথে সহবাস ও সন্তান লাভ কিভাবে হবে সেই সম্পর্কে জানাবো। তাই ভিডিওটি একটু ধৈর্য সুদরে শুনুন, তাহলে অনেক কিছু অজানা বিষয় জানতে পারবেন। হযরত সাঈদ ইবনে মুসবাত রাদিয়াল্লাহ থেকে বর্ণিত যে একদিন বাজারে হযরত আবু হুরায়রার রাদিয়াল্লাহর সঙ্গে তার দেখা হয়। তখন হযরত আবু হুরাই হুরাইরা রাদিয়াল্লাহ বললেন, আমি আল্লাহর কাছে প্রার্থনা করি যে আজকে যেমন মদিনার বাজারে আমাদের দুজনের দেখা হয়েছিল, তেমনি আল্লাহ চাহে তো জান্নাতে বাজারে আমাদের দুজনের দেখা করাবেন। তখন সাইদি বললে বললে মুসবা রাদিয়াল্লাহ জিজ্ঞেস করলেন, জান্নাতে কি বাজার থাকবে? তখন আবু হুরাইরা রাদিয়াল্লাহ তাআলা আনহু বললেন, হ্যাঁ থাকবে। আল্লাহর রাসূল আমাকে বলেছেন, যখন জান্নাতি লোকেরা জান্নাতে প্রবেশ করবে তারা তাদের আমলের শ্রেষ্ঠ অনুযায়ী জান্নাতে বসবাস করবে। যার আমল যত উন্নত হবে জান্নাতে তারা মর্যাদা তত উচ্চারিত হবে এবং তত উন্নত বাসস্থানে গন্তব্যে বসবাস করবে। তারপর শুক্রবারের দিনগুলোতে তারা সকলেই সেই দিন তাদের রবের সামনে যাবে। যেদিন আল্লাহ তাআলা তাদের সামনে নিজের আরশ প্রকাশ করবেন, জান্নাতবাসীদের দেখা দেওয়ার জন্য জান্নাতের এক বাগান তিনি উপস্থিত হবে। ওই বাগান অনেকগুলো মেম্বার থাকবে। নূরের মেম্বার, হীরা জহরতের মেম্বার, সোনা ও রূপার মেম্বার থাকবে। অর্থাৎ জান্নাতীদের মধ্যে যারা যতটুকু মর্যাদা থাকবে সেই অনুযায়ী ওই সকল মেম্বারে তারা আরোহণ করবে। তাদের মধ্যে যে কম মর্যাদা সে কস্তুরী কফরের মেম্বারের উপর বসবে, কিন্তু তারা এটা বুঝতে পারবে না যে মেম্বারের বসা লোকেরা তাদের চেয়ে উচ্চ মর্যাদার। আবু হুরাইরা রাদিয়াল্লাহু জিজ্ঞেস করলেন, হে আর আল্লাহর রাসূল, আমরা কি সেদিন আমাদের রবকে দেখতে পাবো? তিনি বলেন, হ্যাঁ অবশ্যই। সেদিনের বেলায় সূর্য এবং পূর্ণিমার রাতে চাঁদ দেখতে তোমরা কোনো অসুবিধা হয় জান্নাতীরা মহান আল্লাহকে ঠিক সেইভাবেই দেখতে পাবে। সেই সাক্ষাতে এমন কেউ থাকবে না যার সাথে মহান আল্লাহ সমস্ত পর্দা তুলে সরাসরি কথা না বলবেন। মহান আল্লাহ উপস্থিত লোকদের একজনকে সম্বোধন করবেন, হে অমুকের পুত্র অমুক, তোমার কি সেই দিনের কথা মনে আছে যেদিন তুমি এটা করেছিলে এবং বলেছিলে? এই প্রশ্ন শুনে সেই বান্দা তার অপরাধ স্বীকার করবে এবং তখন সেই ব্যক্তি বলবে, হে আমার প্রভু, আপনি কি সে পাপের জন্য আমাকে ক্ষমা করে দেননি? আল্লাহ তাআলা বলবে, নিচে আমি তোমার সেসব গুনাহ মাফ করে দিয়েছি এবং তার ক্ষমার ফলস্বরূপ আজ তুমি এই পর্যায়ে পৌঁছেছ। অতঃপর হঠাৎ একখণ্ড মেঘ এসে তাদেরকে ডেকে দিবে এবং এমন সুগন্ধে ভরিয়ে দিবে যা আগে কখনো পাওয়া যায়নি। তখন মহান আল্লাহ বলবেন, এদিকে এই জিনিসের দিকে আসো যা আমি তোমাদের মহত্বের জন্য প্রস্তুত করেছি, সেদিকে আসো এবং তোমার পছন্দ ও ইচ্ছা অনুসারে যা চাও তা গ্রহণ করো। হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, জান্নাতের লোকেরা সেই বাজারে পৌঁছাবে যেখানে ফেরেশতারা ঘিরে রাখবে। ওই বাজারে এমন কিছু থাকবে যা কোন চোখ দেখেনি, কোনো কোনো কখনো সে শোনেনি এবং কোনো হৃদয় কল্পনাও করেনি। যদিও বাজারে ক্রয় বিক্রয়ের মতো কোনো ব্যবসা থাকবে না এবং সমস্ত জান্নাতীরা একে অপরের সাথে মিলিত হবে। সেই বাজারে আমাদের ইচ্ছা অনুসারে আমাদেরকে দেওয়া হবে। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জান্নাতের বাজারে উচ্চ মর্যাদা সম্পন্ন ব্যক্তিরা নিম্নবর্ণিত ব্যক্তির সাথে সাক্ষাৎ করবে, কিন্তু তারা বুঝতে পারবে না কে বেশি মর্যাদা সম্পন্ন আর কে কম। কেউ কাউকে তুচ্ছ হয়তো বলে মনে করবে না। এটা এই জন্যই হবে কারণ জান্নাতীদের মধ্যে কারো অন্তরে অহংকার থাকবে না। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এরপর আমরা সবাই দ্রুত আমাদের প্রাসাদ ও বাড়ি ফিরে যাব এবং সেখানে আমাদের স্ত্রীরা আমাদের সাথে দেখা করবেন, মারহাবা এবং খুশ আহমেদ বলে আমাদের স্বাগতম জানাবে। প্রত্যেক স্ত্রী তার স্বামীকে বলবে, আপনি আমাদের ছেড়ে যাওয়ার সময় যে সৌন্দর্য ছিল, কিন্তু এই সময় আপনার সৌন্দর্য তার চেয়েও বেড়ে গেছে। তখন আমরা আমাদের স্ত্রীদেরকে বলবো, আজকে আমরা আমাদের রবের সাথে সাক্ষাৎ করার সৌভাগ্য অর্জন করেছি। ইসলামিক কিতাবসমূহে উল্লেখ আছে, একজন নেককার মহিলা যদি সে বিবাহিত হয় তবে জান্নাতে সে তার নিজের স্বামীর সাথে থাকবে এবং তার স্বামীর সাথে থাকা হুরদের নেতা হবেন এবং আল্লাহ ওই মহিলাকে তাদের সকলের মধ্যে সবচেয়ে সুন্দর করে দিবেন। তারা এক অপরকে প্রচণ্ড ভালোবাসবে। আল্লাহ তার মমিন বান্দাদের জন্য জান্নাত অগণিত পুরস্কার রেখেছেন। জান্নাতে প্রত্যেক সকল নিয়ামতের মধ্যে একটি এটি অন্যতম নিয়ামত। জান্নাতীদের জন্য অন্যতম একটি বড় নিয়ামত হবে হুরদের সাথে সহবাস, যা ফেরেশতা বাসীদের যৌন তৃপ্তির যৌন তৃপ্তির মাধ্যমে হবে। কিন্তু বেহেশতবাসী দুনিয়াবি কামনা থাকবে না, জান্নাতে কোনো পাপ হবে না, নেতিবাচক চিন্তা থাকবে না, বরং নেক চিন্তা তাদের উপর আধিপত্য বিস্তারিত করবে। তাদের বিশুদ্ধ অনুভূতি এবং আকাঙ্ক্ষার পরিণত হবে। জান্নাতীরা যা ইচ্ছা করবে সেখানে তারা তাই পাবে। যদি তারা জান্নাতের সন্তান কামনা করে তাহলে সন্তান লাভ করবে, কিন্তু তারা এই পৃথিবীর সন্তানদের মতো হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কেউ জান্নাতে সন্তানের ইচ্ছা পোষণ করে তাহলে তার ইচ্ছা পূরণ করা হবে। তবে গর্ভবতী হওয়া সন্তান প্রসব করার সাথে সাথে সন্তানের বয়স তেত্রিশ বছর হয়ে যাবে। অপর এক হাদিসে রয়েছে, জান্নাতে সহবাস করার ফলে তাদের বীর্য নির্গত হবে না, বরং তাদের শরীর থেকে মিশকের সুগন্ধযুক্ত ঘাম বের হবে এবং সেই ঘাম থেকেই গর্ভবতী হবে, আর এভাবেই জান্নাতে সন্তান লাভ করবে। বন্ধুরা, জান্নাতে প্রবেশের প্রথম মুহূর্ত, প্রথম আনন্দ, প্রথম রাত এবং প্রথম সকাল এতটাই সুন্দর ও সুখের হবে যা আপনি কল্পনাও করতে পারবেন না। শুধু ভাবুন, ফলে ভরা বাগান যেখানে ঝর্ণা ও দুধের নহর প্রবাহিত হবে, গাছের ফল আপনা আপনি আপনার মুখে পৌঁছে যাবে, যা দিনে একবার খাবে তা আবার খাওয়ার এই সুযোগ হবে না। সোনার তৈরি পাত্র থাকবে, বালিশে হেলান দিয়ে জান্নাতীরা বসা থাকবে, দাসদাসীরা এদিক ওদিক খেদমতের জন্য ছুটতে থাকবে, সুস্বাদু মদের পেয়ালায় মদ পান করবে, সেই মদ পবিত্র হবে এবং তাতে কোনো নেশা থাকবে না। যখন জান্নাতীরা জান্নাতে প্রবেশ করবে, চারদিক থেকে শান্তির ডাক আসবে। জান্নাতের প্রথম মুহূর্ত, প্রথম আনন্দ জান্নাতীদের হতবাক করে দিবে। নিজের চোখে বিশ্বাস করতে পারবে না, তারা অবাক হয়ে যাবে, বলবে, আল্লাহ, এ কেমন জায়গা, এত সুন্দর কি ধরনী হতে পারে? একবার ভাবুন, রক্তের সম্পর্ক ও আত্মীয়রা অর্থ বাবা মা, ভাই বোন, স্ত্রী সন্তান, যাকে একজনক দেখার জন্য দুনিয়াতে শত বছর ধরে অপেক্ষা করেছিলেন, হঠাৎ তারা আপনার সামনে আবির্ভূত হবে, তখন আপনার খুশির সীমা থাকবে না। অনুভব করুন, যখন আপনার সামনে বিভিন্ন খাবার রাখা থাকবে আর আপনি সবার সাথে খেতে বসবেন, খাবারের প্রতিটি লম্কা অসাধারণ হবে। এরপর হঠাৎ সেই দৃশ্য দেখা যাবে যে দৃশ্যর সামনে জান্নাতের মতো মূল্যবান নিয়ামতকে অনর্থক মনে হবে। এটি সেই মুহূর্তে হবে যখন মহান আল্লাহ জান্নাতবাসীদের সাথে দেখা দিবেন। সেই মুহূর্তে আনন্দ সৌন্দর্য সামনে সব সুন্দর অদৃশ্য হারিয়ে যাবে। আল্লাহ আমাদের প্রত্যেক ইমানদারকে কবুল করুন এবং আল্লাহ আল্লাহ যেন আমাদের থেকে এই দৃশ্য থেকে বঞ্চিত না করে। আমিন।